মালিকি ইয়াউমিদ্দিন। এই আয়াতটার অর্থ হচ্ছে যিনি বিচার দিবসের মালিক। সবাই বলুন, যিনি বিচার দিবসের মালিক। এই আয়াতটার মধ্যে আয়াতটা হলো মালিকি ইয়াউমিদ্দিন। মালিক একটা শব্দ, আর ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন বিচার দিবসের। তাহলে এখানে দুইটা পার্ট রয়েছে, প্রথমত মালিক, পরবর্তী হচ্ছে ইয়াউমিদ্দিন বিচার দিবসের, আর হচ্ছে মালিক। তাহলে বিচার দিবসের মালিক যিনি, তিনি কে? জোরে বলুন, তিনি কে? মালিক। আমরা যদি বলি যে আল্লাহ মালিকটা কি, মালিক কে, তখন আল্লাহ তাআলার কালামকে যদি আমরা জিজ্ঞেস করি, আল্লাহ তাআলার কালাম কোরআনুল কারীম এর জবাব আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? স্বাভাবিকভাবে যদি আমরা চিন্তা করি, এই যে আপনাদের বাজারে দোকান রয়েছে, এই দোকানগুলোর নির্দিষ্ট মালিক আছে না নাই? আপনার বাড়ি কেউ যদি জিজ্ঞেস করে এই বাড়িটা কার, তখন আপনি কি বলেন? এই বাড়িটার মালিক আমি। জিজ্ঞেস করে এই কোম্পানিটার মালিককে, তখন বলে অমুক ব্যক্তি। এই ফ্যাক্টরিটার মালিককে, তখন বলে অমুক ব্যক্তি। ঠিক স্বাভাবিকভাবে এই পৃথিবীর জমিনে প্রত্যেকটি জিনিসের নির্ধারিত একজন মালিক আছে না নাই? কিন্তু যিনি এই সব কিছু সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে যিনি সৃষ্টি করেছেন তিনিও একজন মালিক আছেন না নাই? জোরে বলুন, আছেন না নাই? প্রিয় ভাইয়েরা, আমরা যদি আল্লাহ তাআলার কালামকে জিজ্ঞেস করি মালিক তিনি কে, আল্লাহ তাআলার কালাম বলছে কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মাইদার চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই জবাবটা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউআযযিবু মান ইয়াশাউ ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তুমি কি জানো না আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক হচ্ছে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আলাম তা'লাম, তুমি কি জানো না আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক কে? জোরে বলুন, আসমান এবং জমিনের মালিক কে? আসমান এবং জমিনের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। সেই আল্লাহ তাআলা তিনি নিজে আবার বলছেন, ইউআযযিবু মান ইয়াশা, আমি যাকে ইচ্ছা তাকে আযাব দেই, আমি যাকে ইচ্ছা তাকে শাস্তি দিতে পারি। আবার ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে ক্ষমাও করে দিতে পারি। সুবহানাল্লাহ। এটা ইচ্ছা কার? জোরে বলুন কার? আমার ভাইয়েরা একটু খেয়াল করুন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা সূরা হজের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল মুলকু ইয়াউমাইযিন লিল্লাহি ইয়াহকুমু বাইনাহুম। সেদিনের মালিক আল্লাহ তাআলা, যেই দিন আল্লাহ তাআলা মানুষের মাঝে বিচার ফয়সালা করবেন, যেই দিন বিচার হবে মানুষের মাঝে বিচার ফয়সালা করবেন আল্লাহ তাআলা, সেদিনের মালিককে, জোরে বলুন, সেদিনের মালিককে ইয়াহকুমু বাইনাহুম, বিচার একদিন হবে কি হবে না? ওই মূল বিচার দিবসের মালিক কে? আল্লাহ। আবার আল্লাহ তাআলা বলছেন, আল মুলকু ইয়াউমাইযিল হাক্কু লির-রহমান। কিয়ামত দিবসে সত্যিকার ক্ষমতার মালিক দয়ালু দাতা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নয়। সুবহানাল্লাহ। সেদিনের মালিক একমাত্র আল্লাহ তাআলা, এছাড়া আর কেউ নয়। একটু লক্ষ্য করুন, সুনানে আবু দাউদের চার হাজার সাতশত বত্রিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদুল্লাহু সামাওয়াতি ইয়াওমাল কিয়ামাতি সুম্মা ইয়াখুযুন্না বিয়াদিহিল ইউমনা। আল্লাহ তাআলা যখন কিয়ামত কায়েম করে ফেলবেন, কিয়ামত যখন সংঘটিত হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কাহার সুরত ধারণ করে তিনি ডান হাতের মধ্যে আসমানটাকে নেবেন, ডান হাতের মধ্যে তিনি আসমান সমূহকে নেবেন।
ডান হাতের মধ্যে আসমানকে নিয়ে সুম্মা ইয়াকুলু, তারপর তিনি বলবেন আনাল মালিক, আমি হচ্ছে মালিক। আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন। আল্লাহ তাআলা আসমানটাকে ডান হাতের মধ্যে নিয়ে জোরে বিকট আওয়াজে তিনি বলতে থাকবেন, আইনাল জব্বারুন, স্বৈরাচারীরা কোথায়, স্বৈরাচারীরা কোথায়, আইনাল মুতাকাব্বিরুন, অহংকারীরা কোথায়? পৃথিবীর জমিনে তোমরা বড় অহংকারী করেছো, ক্ষমতা পেয়ে তোমরা স্বৈরাচারী স্বৈরাচারী করেছ, মানুষের উপর জুলুম করেছ, নির্যাতন করেছো, আজকে তোমরা কোথায়? অতঃপর আল্লাহ তাআলা সুম্মা ইয়াতউল আরদিনা সুম্মা ইয়াখুযুহুন্না বিয়াদিহিল উখরা, অপর হাতে অর্থাৎ বাম হাতে আল্লাহ তাআলা গোটা পৃথিবীটাকে নেবেন। নেওয়ার পরে সুম্মা ইয়াকুলু, তিনি বলবেন আনাল মালিক, আমি হচ্ছে বাদশা, আমি হচ্ছে মালিক, পৃথিবীর মালিক। আইনাল জব্বারুন, অহংকারীরা কোথায়? আইনাল মুতাকাব্বিরুন, অহংকারীরা কোথায়? আইনাল জব্বারুন, স্বৈরাচারীরা কোথায়? পৃথিবীর জমিনে তোমরা যারা স্বৈরাচারিতা করেছ, ওই সব স্বৈরাচারী শাসকরা আজকে কোথায়? কারো কোনো জবাব আছে? কেউ নাই পৃথিবীতে। তখন কিয়ামত সংগঠিত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা ডান হাতের মধ্যে আসমানটা সমূহকে নেবেন, বাম হাতের মধ্যে গোটা পৃথিবীটাকে নেবেন। নেওয়ার পরে এই কথাগুলো বলতে থাকবেন, আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, স্বৈরাচারীরা কোথায়, অহংকারীরা কোথায়? কেউ নাই, কোনো জবাব নাই। আল্লাহ তাআলা তারপর আবার বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ তাআলা বলবেন আজকের দিনের রাজত্ব কার? জোরে বলুন, আজকের দিনের রাজত্ব কার? আরেকটু জোরে বলতে হবে, আজকের দিনের রাজত্ব কার? কোনো জবাব নাই। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন সবাইকে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? কোনো জবাব নাই। আল্লাহ তাআলা তখন নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব হচ্ছে পরাক্রমশালী মহান আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজকের দিনের রাজত্ব একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নেই। মালিক তিনি হচ্ছেন মালিক, যিনি রাজত্বের অধিকারী, কিয়ামত দিবসের মালিক, যিনি বিচার ফয়সালা করবেন, যিনি আসমান এবং জমিন সমূহের মালিক। তার হাতে সকল ক্ষমতা, তার হাতে হচ্ছে রাজত্ব।
আমার ভাইনা, তাহলে আমরা মালিক এই শব্দটা বুঝতে পারলাম। এবার আসুন ইয়াউমিদ্দিন, যিনি হচ্ছেন বিচার দিবসের বিচার দিবসের মালিক। সবাই বলুন যে বিচার দিবসের মালিক কে? আরেকটু জোরে বলতে হবে, বিচার দিবসের মালিক কে? এটা কি সন্দেহ আছে? কারো সন্দেহ আছে? বিচার দিবসের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। এবার দেখুন, বিচার দিবসের মালিক যে আল্লাহ তাআলা, সেই বিচার দিবস সম্পর্কে আল্লাহ তাআলা কি বলছেন, বিচার দিন সম্পর্কে আল্লাহ তাআলা কি বলছেন। কোরআনুল কারীমের বিরাশি নম্বর সূরা, সূরা ইনফিতারের সতেরো থেকে উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন নাযিল করে জানাচ্ছেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন। হে নবী, আপনি জানেন কি বিচার বিচারের দিবসটা কি? হে নবী, আপনি জানেন বিচার দিবসটা কি? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। অতঃপর আবার আল্লাহ তাআলা রাসূলকে জিজ্ঞেস করেন, হে নবী, আপনি জানেন বিচার দিবসটা কি? এবার আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ। সেদিন কোন নাফস একে অপরের সাথে কোনো সম্পর্কতা থাকবে না। সুবহানাল্লাহ। একে অপরের সাথে কোনো সম্পর্ক থাকবে না, কোনো বিষয়ে কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কোনো একটু যে সহযোগিতা করবে সেটাও হবে না। কিয়ামত দিবসটা এত ভয়াবহ হবে। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, একমাত্র আল্লাহ তাআলার কর্তৃত্ব নেতৃত্ব ছাড়া আর কারো কর্তৃত্ব নেতৃত্ব সেদিন আর চলবে চলবে। এখন তো অপরাধ করেছে একজন, অপরাধীর উপরে আরো বড় নেতা আছে, ওই নেতা চাইলে অপরাধীকে একদম খালাস করে দিতে পারে, পারে কি পারে না? একদম সুফি পীর সাহেব বানায় দিতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু সেই দিন অপরাধীদের উপরে আর কোনো কর্তৃত্ব নেতৃত্বধারী থাকবে না, সেদিন অপরাধী অপরাধী হবে, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, সেদিন ইয়াউমুদ্দিন, ইয়াউমিদ্দিন, বিচার দিবস, বিচার দিবসে সেদিনের স্বাভাবিক অবস্থাটা কেমন হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা, সূরা হজ, সূরা হজের দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা খুব চমৎকারভাবে কথাগুলো বলছেন। একটু লক্ষ্য করুন, ভালো করে মনোযোগ দেন। কিয়ামত দিবসের বিচারের আগ মুহূর্তে কিয়ামত দিবসটা কেমন হবে? আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। ইয়াউমা তারাউনাহা কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। সেই কিয়ামত দিবসটা এত ভয়াবহ হবে যে, কিয়ামত দিবসটা এত ভয়াবহ হবে, মা তার সন্তানকে, শিশু বাচ্চাটাকে দুধ পান করাচ্ছে, তাফসীরে এসেছে দুধ পান করাচ্ছে, এমন সময়ে ওই দুগ্ধ দানকারিণী মা তার শিশু সন্তানটাকে ছুঁড়ে ফেলে দিবে। আল্লাহু আকবার। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যেই সব গর্ভধারিণী মা তাদের গর্ভপাত খালাস হয়ে যাবে। তারা গর্ভধারিণী মা যারা আছে তাদের গর্ভপাত হয়ে যাবে আল্লাহ তাআলার আযাবের ভয়ে। ওয়াতারান নাসা সুকারা, মানুষগুলো নেশাগ্রস্তের মতো ছোটাছুটি করতে থাকবে, পাগলের মতো ছোটাছুটি করতে থাকবে। ওয়া হুম বিসুকারা, আল্লাহ তাআলা বলছেন তারা অথচ নেশাগ্রস্ত নয়, সেদিন তারা নেশাগ্রস্ত থাকবে না, অথচ নেশাগ্রস্তের মতো মানুষ ছুটাছুটি করবে। এর কারণ হলো কি? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহ তাআলার কঠিন আযাবের ভয়ে সেদিন মানুষগুলো নেশাগ্রস্তের মতো ছুটাছুটি করতে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার আযাব এত ভয়ানক, এত কঠিন হতে পারে যে মা তার সন্তানকে ভুলে যাবে, দুধ পান করাচ্ছে এমন সন্তানকে ফেলে দেবে।